পাঁশকুড়া ইফতার পার্টিতে যোগ দিলেন অভিনেতা দেব। আজ পাঁশকুড়া তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে পাঁশকুড়ার একটি গেস্ট হাউসে আয়োজন করা হয় ইফতার পার্টি। সেই ইফতার পার্টিতে যোগদান ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী।
আজকের এই যে ইফতার, আহ, কে এসেছিলেন বা কি বার্তা দিলেন ভোটের সময়?
আপনিও জানেন এবং আপনার সাংবাদিকরাও জানেন, সোশ্যাল মিডিয়া, পাঁশকুড়া ব্লক পূর্ব মেদিনীপুর জেলায় মাইনরিটি সেল, সংখ্যালঘু সেল পবিত্র মাহে রমজানে আমি ইফতার পার্টি এবং কিছু রমজানের জন্য সামগ্রিক এবং বস্ত্র বিতরণ করে দেব। গত কয়েকদিন আগে আমি আমার এলাকায় বিভিন্ন রমজানের সামগ্রী বিতরণ করেছি। আজকে আমাদের পশ্চিম পাঁশকুড়া বিধায়ক এলাকায় গোবিন্দনগর অঞ্চলের নেগড়াতে ইফতার পার্টি এবং দুয়ার মজলিস করেছিলাম। সেই মজলিসে উপস্থিত ছিলেন আমাদের জনপ্রিয় সংসদ, আপনাদের সবার পরিচিত, দুবার তিনি নির্বাচিত হয়েছেন, আবার প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম ঘোষণা করেছেন দীপক অধিকারী দেব। উপস্থিত ছিলেন আমাদের মসজিদের ইমাম সাহেব দোয়া করছিলেন এবং হচ্ছে মিশনের যিনি কন্যাধর তিনিও উপস্থিত ছিলেন এবং ডাক্তারবাবু, করোনার সময় ভাস্করবাবু আমাদের মেচগ্রাম বড়মঙ্গা তার মিসেসও উপস্থিত ছিলেন, উনিও ছিলেন। সর্ব ধর্ম বর্ণের মানুষ উপস্থিত ছিলেন যে আপনারা দেখেছেন। আজকে আমাদের আজকের এই সভার বা ইফতার পার্টির মূল উদ্দেশ্য ছিল সারা ভারতবর্ষে একটা ধর্মকে নিয়ে রাজনীতি চলছে। ব্রিটিশ দুশো বছর রাজত্ব করেছিল, এই ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষের হিন্দু, মুসলমান, আদিবাসী, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ সর্বধর্মের মানুষ বিপ্লবের লড়াইয়ের মধ্য দিয়ে ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছে এবং ভারতবর্ষের সংবিধান তৈরি করেছিল ডক্টর আম্বেদকর সাহেব। এই ভারতবর্ষের সরকার দু হাজার চোদ্দ সাল থেকে ক্ষমতায় আসার পর তিনি তার নিজের ক্ষমতা জাহির করে ভারতবর্ষের গণতন্ত্রকে রোজগার ধ্বংস করছে এবং ভারতবর্ষের অর্থনৈতিক ধ্বংস করছে এবং বেকারদেরকে কর্মচ্যুত করছে। তাই আজকে আমাদের দেবের উপস্থিতি, যিনি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আমাদের হিন্দু ধর্মের যিনি মিশনের কর্ণধার উনি উপস্থিত ছিলেন এবং আমাদের মসজিদের ইমাম উপস্থিত ছিলেন, ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন। পশ্চিম বাংলার বুকে বিগত ধরে সম্প্রীতি এবং সাংস্কৃতিক যে কালচার, এটাকে আমরা প্রমাণ করতে চাইছি, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং পশ্চিমবাংলা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মানবিক যে কাজ করে যাচ্ছেন, এটা ভারতবর্ষে আমাদের কাছে একটা গর্ব এবং হচ্ছে কৃতজ্ঞ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবং আমাদের যুব আরেকজন অভিষেক ব্যানার্জি, তিনি অক্লান্ত পরিশ্রম করছে ভারতবর্ষের কে রক্ষা করার জন্য, পশ্চিমবাংলাকে রক্ষা করার জন্য।
আপনার নাম আর কি পদে আছে?
দত্ত, পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি। আজকের ইফতার পার্টি সংখ্যালঘু সেলের পক্ষ থেকে হয়েছে এবং।